হ্যালো ফ্রেন্ডস, অস্মিতাস ডায়েরিতে তোমাদের সবাইকে সুস্বাগত। জামদানি শাড়িতে কিভাবে পাড় লাগাতে হয় তারই দ্বিতীয় পর্ব নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। আগের দিন কিন্তু তোমরা দেখে নিয়েছো কিভাবে আঁচল পাড় সেট হয়। আজকে আঁচলের ওপরের দিকের অংশটায় কিভাবে পাড় সেট করতে হয় সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আঁচলের ওপরের দিকের আরেকটা পাড়ের অংশ কেটে মা সুন্দর করে সেট করে নিচ্ছে। পাড়ের ওপরের দিকটা আর নিচের দিকটা খুব সুন্দর করে একইভাবে একই নিয়মে কিন্তু সেলাই করে সেট করে নিতে হয়। তাহলে তোমরা দেখতেই পেলে বন্ধুরা, আঁচলের ওপর দিকের অংশটা পুরোটা কিন্তু সেলাই করে সেট করে নেওয়া হয়ে গেছে। এবার তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, পাড়ের আরেকটা টুকরোকে মা নিচের দিকের কুচির দিকটা সেট সুন্দর করে সেট করে নিচ্ছে। আবারও বলছি বন্ধুরা, যারা পাড় কিনে সেট করতে পারো না, আমার ভিডিওটা দেখার পর তারা কিন্তু নিজেরাই বাড়িতে পাড় লাগিয়ে শাড়িটাকে নতুন করতে পারবে বা নতুন শাড়িতে পাড় লাগিয়ে তোমরা নিজেরাই বা সেটা করে নিতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, পাড় কিন্তু সেট করা হয়ে গেছে। এবার মা উল্টো করে পাড়টাকে সেলাই করা শুরুও করে দিয়েছে। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটিকে ফলো করো।